হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের গ্রুপ এর এই যে ইউনিট ওয়ানের মধ্যে যে চ্যাপ্টার আছে, তো তার মধ্যে এই যে বি ইউনিটের মধ্যে যেটা আছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি উনিশশো ছিয়াশি বা জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি থেকে যে সকল MCQ বা শর্ট কোশ্চেন বা এক নম্বরের প্রশ্ন হয়, তো সেই সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে তোমাদের প্রথম প্রশ্ন আছে এক নম্বরের যে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর প্রস্তাব কে দিয়েছিলেন? এখানে অপশান এ দেওয়া আছে Indira Gandhi, B Narasimha Rao, C Rajiv Gandhi, D এদের মধ্যে কেউ কোনো মানে কেউই নয়। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির প্রস্তাব দিয়েছিলেন রাজীব গান্ধী। মানে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি। দু নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালের কোন তারিখে প্রকাশিত হয়? এ এগারোই এপ্রিল, বি তেরোই এপ্রিল, সি একুশে জুন, ডি একুশে মে। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালের একুশে মে প্রকাশিত হয়। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, Challenge of Education a Policy Perspective প্রস্তাবটি দিয়েছিলেন এ কোঠারি কমিশন, বি শিক্ষামন্ত্রক, সি প্রধানমন্ত্রী, ডি রাষ্ট্রপতি। তো তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে শিক্ষামন্ত্রক, অপশান বি হচ্ছে তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর। চার নম্বর প্রশ্ন, এনইপি এর পুরো নাম হলো option A National Education Policy, B National Education Policy, R C হচ্ছে ন্যাশনাল এডুকেশনাল পলিসি, আর ডি অপশানের মধ্যে আছে ন্যাশনাল এডুকেশনাল পলিসি। তো চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ন্যাশনাল এডুকেশন পলিসি, মানে অপশান এ। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ। পাঁচ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতিতে উনিশশো ছিয়াশি মোট কতগুলি অধ্যায় ছিল? এ দশটি, বি এগারোটি, সি বারোটি, ডি তেরোটি। তো জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির মোট অধ্যায় ছিল হচ্ছে বারোটি, অপশান সি। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি।
ছ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতির এনপিই শিক্ষা কাঠামোটি হলো option A ten plus two plus three, B অপশানের মধ্যে আছে nine plus three plus three, C অপশানের মধ্যে আছে ten plus three plus two, আর ডি অপশানের মধ্যে আছে eight plus two plus two plus three. তো ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ten plus two plus three, মানে অপশান এ। পরের প্রশ্ন, সাম্যের জন্য শিক্ষা কোন কমিশনের সুপারিশ? A Kothari commission, B Janardhan Reddy committee, C Hunter commission, D জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। সাম্যের জন্য শিক্ষা হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর সুপারিশ। পরের প্রশ্ন, এডুকেশনাল ইকুয়ালিটি এর কথা জাতীয় শিক্ষানীতির কোন অধ্যায়ভুক্ত? অপশান এ প্রথম অধ্যায়ভুক্ত, বি তৃতীয়, সি চতুর্থ অধ্যায়ভুক্ত, আর ডি কোনোটি নয়। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে চতুর্থ অধ্যায়ভুক্ত। পরের প্রশ্ন, যে জাতীয় শিক্ষানীতিতে সর্বাপেক্ষ উল্লেখযোগ্য প্রস্তাব কোনটি? এখানে অপশান দেওয়া আছে এ হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড, বি বয়স্ক শিক্ষা, সি নবোদয় বিদ্যালয়, ডি চাকরির সঙ্গে ডিগ্রির বিচ্ছেদ। তো জাতীয় শিক্ষানীতি সর্বাপেক্ষা উল্লেখযোগ্য প্রস্তাব হলো চাকরির সঙ্গে ডিগ্রির বিচ্ছেদ, অপশান ডি। দশ নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড হলো এ হচ্ছে একটি কর্মসূচি, বি অপশান শিক্ষা সহায়ক উপকরণ সরবরাহ করা, সি হচ্ছে বিদ্যালয়ের পরিকাঠামো নিশ্চিত করা, আর ডি অপশান হচ্ছে প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে সাহায্য করা। অপারেশন ব্ল্যাকবোর্ড হলো একটি কর্মসূচি, অপশান এ। পরের প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? অপশান এ মাধ্যমিক, অপশান বি প্রাথমিক, অপশান সি উচ্চ মাধ্যমিক, আর অপশান ডি হচ্ছে প্রাক প্রাথমিক। তো অপারেশন ব্ল্যাকবোর্ড হচ্ছে প্রাথমিক শিক্ষার একটি কর্মসূচি, অপশান বি হবে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হলো এ কোঠারি কমিশন, বি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, C Sadler commission, D Hunter commission. তো অপারেশন ব্ল্যাকবোর্ড যে কমিশনে বলা হয়েছে সেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে বলা হয়েছে। বি অপশান হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? এ জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, বি জাতীয় শিক্ষানীতি না প্রথমত এ অপশানের মধ্যে দেওয়া আছে জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টি, বি অপশানের মধ্যে আছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, সি অপশান রাধাকৃষ্ণন কমিশন, আর ডি অপশান হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশন। তো নবোদয় বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে বলা হয়েছে, অপশান বি। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। চোদ্দো নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ের গঠনের মূল উদ্দেশ্য ছিল এ বয়স্ক শিক্ষা, বি মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষা, সি স্কুল ছুটদের জন্য শিক্ষা, আর ডি হচ্ছে সকলের জন্য শিক্ষা। তো নবোদয় বিদ্যালয় গঠনের মূল উদ্দেশ্য ছিল মেধাবী শিক্ষার্থীদের জন্য শিক্ষা। চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। পরের প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ের অপর নাম কি? Option A pace setting school, B pre primary school, C lower primary school, R D অপশানের মধ্যে হচ্ছে হায়ার প্রাইমারি স্কুল। তো নবোদয় বিদ্যালয়ের অপর নাম হলো option A pace setting school. পরের প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ে ভর্তি শুরু হবে ড্যাশ শ্রেণীতে। এ অষ্টম শ্রেণীতে, বি ষষ্ঠ শ্রেণীতে, সি সপ্তম শ্রেণীতে, আর ডি অপশানের মধ্যে আছে পঞ্চম শ্রেণীতে। তো নবোদয় বিদ্যালয়ে ভর্তি শুরু হবে ষষ্ঠ শ্রেণীতে, ষষ্ঠ শ্রেণীতে, ঠিক আছে। পরের প্রশ্ন, সর্বোদয় সমাজের কথা বলেছিলেন A Rabindranath, B Gandhiji, C Rammohan, D Vidyasagar. তো সর্বোদয় সমাজের কথা বলেছিলেন গান্ধীজি, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ে শিক্ষার মাধ্যম হল এ ইংরেজি ও আঞ্চলিক ভাষা, বি হিন্দি ও আঞ্চলিক ভাষা, সি মাতৃভাষা ও আঞ্চলিক ভাষা, ডি হচ্ছে ইংরেজি ও হিন্দি ভাষা। তো নবোদয় বিদ্যালয়ে শিক্ষার মাধ্যম হলো ইংরেজি ও হিন্দি ভাষা, অপশান ডি। আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। উনিশ নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ে মেয়েদের জন্য আসন সংরক্ষণের সুপারিশ রয়েছে এ হচ্ছে একের তিন অংশ, বি হচ্ছে দুয়ের তিন অংশ, সি হচ্ছে একের দুই অংশ, আর ডি হচ্ছে কোনোটি নয়। তো উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে একের তিন অংশ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, ই সি সি ই ড্যাশ স্তরের সঙ্গে যুক্ত। এ শৈশব, বি বাল্য, সি প্রাক শৈশব, আর ডি হচ্ছে কৈশোর। তো ইসিসিই হচ্ছে প্রাক শৈশব স্তরের সঙ্গে যুক্ত, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। একুশ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি অনুসারে ছয় থেকে চোদ্দ বছর শিশুদের প্রতি বছরে বৃদ্ধির হার কত? অপশান এ এক দশমিক দুই পার্সেন্ট, বি এক দশমিক তিন পার্সেন্ট, সি এক দশমিক পাঁচ পার্সেন্ট, আর ডি হচ্ছে এক দশমিক ছয় পার্সেন্ট। তো একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এক দশমিক পাঁচ পার্সেন্ট, মানে অপশান সি হচ্ছে সঠিক উত্তর একুশ নম্বর প্রশ্নের। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে ড্যাশ স্কুল ব্যবস্থা গড়ে তোলার প্রস্তাব দেওয়া হয়। A space setting, B special, C হচ্ছে আরবান, আর ডি হচ্ছে রুরাল। তো জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে স্পেস সেটিং স্কুল ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করা হয়। পরের প্রশ্ন, পথ নির্দেশক বিদ্যালয়ের কথা কোথায় বলা হয়েছে? এ উনিশশো উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে, বি বিশ্ববিদ্যালয় কমিশনে, সি মুদালিয়র কমিশনে, ডি কোঠারি কমিশনে। তো পথনির্দেশক বিদ্যালয়ের কথা বলা হয়েছে উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে, অপশান এ হবে সঠিক উত্তর। চব্বিশ নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের পাঠ্যক্রম রচনা করে এ হচ্ছে N C E R T, B C A B E, C হচ্ছে এনসিটিই, ডি ইউজিসি। তো বিদ্যালয়ের পাঠ্যক্রম রচনা করে এনসিইআরটি, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, সিএবিই একটি এ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, বি জাতীয় প্রতিষ্ঠান, সি আন্তঃরাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আর ডি হচ্ছে আন্তর্জাতিক প্রতিষ্ঠান। তো সিএবিই হলো একটি জাতীয় প্রতিষ্ঠান, একটি জাতীয় প্রতিষ্ঠান, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। ছাব্বিশ নম্বর প্রশ্ন, উচ্চশিক্ষার সুযোগ সকলের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এনইপি উনিশশো ছিয়াশি এর নীতি হলো ড্যাশ স্থাপন করা, এ স্বয়ংশাসিত কলেজ স্থাপন করা, বি মুক্ত বিদ্যালয় স্থাপন করা, সি নবোদয় বিদ্যালয় স্থাপন করা, নাকি অপশান ডি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো উচ্চশিক্ষার সুযোগ সকলের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এনইপি উনিশশো ছিয়াশি এর নীতি হলো মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপন করা। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি প্রতিষ্ঠিত হয় এ অপশান এ হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে, বি উনিশশো আটচল্লিশ সালে, সি উনিশশো তিপ্পান্ন সালে, আর ডি হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে। তো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন প্রতিষ্ঠিত হয় সাতাশ উনিশশো ছাপ্পান্ন সালে, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। ইউজিসি এর প্রতিষ্ঠা হলেন option A Abul Kalam Azad, B Radhakrishnan, C Zakir Hussain, R D হচ্ছে জে এফ ডাফ। তো ইউজিসি এর প্রতিষ্ঠা হলেন আবুল কালাম আজাদ, অপশান এ। পরের প্রশ্ন, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিকে আর্থিক সাহায্য প্রদান করে অপশান এ হচ্ছে N C E R T, B UNICEF, C U G C, D C A B E. তো কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিকে আর্থিক সাহায্য প্রদান করে ইউজিসি। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রথম কোন কমিশনে বা শিক্ষানীতিতে চাকরি থেকে ডিগ্রিকে বিচ্ছিন্ন করার কথা বলা হয়েছে? অপশান এ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে, বি জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টিতে, সি জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে, আর অপশান ডি হচ্ছে কোঠারি কমিশনে। তো তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে, মানে অপশান সি। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। একত্রিশ নম্বর প্রশ্ন, শিক্ষা প্রশাসকদের বৃত্তিমুখী প্রশিক্ষণের জন্য স্থাপিত হয়েছিল? Option A National Education Society, B National University, C National Staff College, D National Training Institute. তো শিক্ষা প্রশাসকদের বৃত্তিমুখী প্রশিক্ষণের জন্য স্থাপিত হয়েছিল National Staff College, option C. একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। পরের প্রশ্ন, মুক্ত শিক্ষা হলো ড্যাশ শিক্ষার উদাহরণ। অপশান এ নিয়ন্ত্রিত শিক্ষা, বি প্রথা বহির্ভূত শিক্ষা, সি অনিয়ন্ত্রিত শিক্ষা, ডি কারিগরি শিক্ষা। তো মুক্ত শিক্ষা হলো প্রথা বহির্ভূত শিক্ষার উদাহরণ, মানে অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরিবর্তিত জাতীয় শিক্ষানীতি উনিশশো বিরানব্বইয়ের একজন নেতৃস্থানীয় ব্যক্তিত্ব হলেন? A Rajiv Gandhi, B Janardhan Reddy, C Arjun Singh, D হচ্ছে ডি এস কোঠারি। তো তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয় জনার্দন রেড্ডি, অপশান বি। পরের প্রশ্ন, প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয় উনিশশো বিরানব্বই সালে, বি উনিশশো নব্বই সালে, সি উনিশশো ছিয়াশি সালে, আর ডি উনিশশো বিরাশি সালে। তো প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয় উনিশশো বিরানব্বই সালে, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জনার্দন রেড্ডি কমিটি গঠিত হয় এ উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে, বি উনিশশো নব্বই খ্রিস্টাব্দে, সি উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে, আর অপশান ডি হচ্ছে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তো জনার্দন রেড্ডি কমিটি গঠিত হয় তো জনার্দন রেড্ডি কমিটি গঠিত হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। আর পরের প্রশ্ন হচ্ছে ছত্রিশ নম্বর প্রশ্ন, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় জাতীয় আয়ের বরাদ্দ করার সুপারিশ হয়েছে। অপশান এ তিন পার্সেন্ট, বি দশ পার্সেন্ট, সি আট পার্সেন্ট আর ডি হচ্ছে ছ পার্সেন্ট। তো তো এটা সঠিক উত্তর হবে আট পার্সেন্ট। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরের এপিসোডে দেখা হবে। ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট করে জানিয়ে দেবে।